আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন এক জায়গায় যাচ্ছি যেটা হচ্ছে সবার পরিচিত। আমরা আজকে যাচ্ছি মোগলহাট হাফিজিয়া মাদ্রাসায়, যেখান থেকে অনেকজন হাফেজ হয়েছে এবং হাফেজি পড়াশোনা চলছে। আজকে আমরা সেখানেই যাচ্ছি, তাদের নিয়ে আজকে আমরা সারা দিন কাটাবো, অনেক মজা করব। তো চলুন আমাদের সঙ্গে, আমরা আজকে কি কি করি দেখে আসি।
সকাল থেকেই মাঠ সাজানোর কাজ চলতেছে। কাজ শেষ করে আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা করলাম। মাদ্রাসার বাচ্চাদের নিয়ে আসার জন্য মাঠে, তার সবার জন্য দোয়া করলাম আমরা,
তোমার কোরআনের পাখিদেরকে যারা মহাব্বত করে, যারা ভালোবাসে, আল্লাহ তুমিও তাদেরকে মহাব্বত করো, ভালোবাসো।
আমরা যেন ভালোভাবে দিনটি শেষ করতে পারি এই প্রত্যাশা আমি তোমাদের কাছে রাখি। তুমি তোমরা আমাদের সাহায্য করবা। সবাই লাইন ধরে অনেক সুন্দর করে আমাদের মাঠে, যে আমরা খেলার মাঠটি রয়েছে সে মাঠে সবাই এগিয়ে যাচ্ছে। সাদা টি শার্ট, মাথায় টুপি, সবাই লাইন ধরে যাচ্ছে। কতই না সুন্দর লাগতেছে দেখতে। তারা সবাই নিজ দায়িত্বে লাইনগুলো করে নিচ্ছে। খেলার জন্য বোতলগুলো প্রস্তুত করা হচ্ছে। এবার আমরা খেলায় চলে যাব। প্রথম খেলায় বিজয়ীদের নাম লিখে নিচ্ছি। পাঞ্জাবি বেলুন খেলার জন্য সবাই মোটামুটি প্রস্তুত। যিনি এখন এগিয়ে যাচ্ছে হাঁড়ি ভাঙার জন্য, তিনি আমার জীবনের শ্রেষ্ঠ একজন মানুষ। তাকে যদি কোনোদিন বলেছি ভাই অমুক জায়গায় সাহায্য করতে হবে, তিনি কখনো পিছপা হননি। তিনি সঙ্গে সঙ্গে সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। হাসান ভাই আমাদের গ্রুপের অন্যতম একজন ব্যক্তি, তার ভালোবাসায় আমরা মুগ্ধ।
মার এ শালা রে। এখন আমাদের তৃতীয় ম্যাচ চলতেছে। এই ম্যাচে হচ্ছে হাড়ি ভাঙা। এর আগে আমাদের কলম খেলা শেষ হয়েছে, তারপর বেলুন খেলা শেষ হয়েছে, এবার হচ্ছে হাড়ি ভাঙা। হাড়ি ভাঙা খেলা এখন আমরা অবস্থান করতেছি। সবাই অনেক আনন্দের সহিত খেলা উপভোগ করতেছে। আপনারাও থাকবেন, আপনারাও দেখবেন অবশ্যই।
খেলাধুলার পাশাপাশি ছাত্রদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়।
এ খাবার কেমন হয়েছে রে? আমরা আমাদের এলাকায় যতগুলো মাদ্রাসা মসজিদ রয়েছে সবগুলোতে আমরা ইতিপূর্বে গিয়েছি, খেলাধুলার আয়োজন করছি, খাওয়া দাওয়ার আয়োজন করছি। তেমনি আজকেও আমরা সেই আয়োজনটাই করতেছি। এখানে আজকে খেলাধুলা হবে সারাদিন ব্যাপী এবং লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এইভাবে যদি আমরা আরো ছাত্রছাত্রী বাড়াইতে পারি, এতে যদি কোরআন শরীফ তিলাওয়াত আরো বাড়তে পারে, মাদ্রাসায় যেন বাচ্চারা আসতে পারে, এর জন্যই মূলত আমাদের এই কাজগুলো করা।
আজকে যে আমরা সারাদিনটা তোমাদের সঙ্গে কাটালাম, তোমাদের সবার কেমন লাগছে? তোমরা খুশি তো? এরকম প্রোগ্রাম কি আরো করবো আমরা তোমাদের নিয়ে?
খেলা শেষে চলছে খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সবার মাঝেই আমরা পুরস্কারগুলো তুলে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।